কথায় আছে, পরিশ্রম কখনোই বৃথা যায় না, আজ না হলে কাল কঠোর পরিশ্রমের মূল্য তুমি পাবেই। তাই যার কেউ নেই তার ইউটিউব আছে, আর ইউটিউব আছে বলেই তো ইউটিউবে রান্নার ভিডিও বানিয়ে ভারতবর্ষের এক নম্বর ধনী মহিলা হয়েছেন এই ভদ্র মহিলা। আগে হ্যাঁ, 65 বছরের এই ভদ্র মহিলা আজ 43 কোটি টাকার মালিক। শেষ বয়সে একাকিত্ব কাটাতে গুনে গুনে 10 গোল দিয়েছেন এই ভদ্র মহিলা। কি বুঝতে পারছেন আজ কার কথা বলছি? বুঝতে পারছেন না তো? তো চলুন জেনে নিই কার কথা বলতে চলেছি আমরা। Youtuber Nisha Madhulika. কি এবার বুঝতে পারছেন তো? যার এক একটা রান্নার ভিডিও খুব জনপ্রিয় ইউটিউবে, যার এক একটা ভিডিওতে ভিউজ প্রায় 48 মিলিয়ন, 41 মিলিয়ন, 28 মিলিয়ন। একসময় তিনি একাকিত্ব কাটাতে এই পথ বেছে নেন। হ্যাঁ, বর্তমান সময়ে দাঁড়িয়ে মানুষের সবচেয়ে বড় সমস্যা এই একাকিত্ব। কিন্তু উত্তরপ্রদেশের এই প্রাক্তন শিক্ষিকা রান্নার খুন্তি হাতে লড়াই চালিয়ে যাচ্ছেন সেই একাকিত্বর সঙ্গে, যার কারণে নতুন নতুন রিলস আর শর্টের ভিড়ে রীতিমতো ইউটিউবের সেলিব্রিটি হয়ে উঠেছেন এই ভদ্র মহিলা। কিন্তু কেন শিক্ষকতার মতো পেশা ছেড়ে একটা মানুষ ইউটিউবে রান্নার ভিডিও বানাতে শুরু করলো? আসুন আজ জেনে নিই ঠিক কী কারণে তিনি ভালো একটা জব ছেড়ে 65 বছর বয়সে এসেও কিভাবে হয়ে উঠলেন ভারতবর্ষের সবথেকে ধনী মহিলা Youtuber. উত্তরপ্রদেশের এক সাধারণ নিম্নবিত্ত পরিবারের জন্ম Madhulika দেবীর। ছোটবেলায় থেকে রান্নার প্রতি আলাদা একটা টান ছিল Madhulika দেবীর, কিন্তু রান্নাকে ভালোবাসলেও তার কিছু করে ওঠা হয়নি Madhulika দেবীর। তাই শিক্ষকতাকেই পেশা হিসেবে বেছে নিয়েছিলেন তিনি। শিক্ষকতা করেই বিয়ের পর স্বামীর পাশে দাঁড়িয়েছিলেন এই Madhulika দেবী। হ্যাঁ, গোটা একটা পরিবার এবং দুই সন্তানকে সামলেছেন একসময় তিনি। এক কথায় বলতে গেলে ঘর বাইরে দুটোই সামলেছেন তিনি। কিন্তু একটা সময় তিনি বুঝতে পারলেন সারাটা জীবন সবার জন্য সব কিছু করলেন, কিন্তু নিজের জন্য বা নিজের ভালো লাগার জন্য কিছুই করতে পারেনি Madhulika দেবী। এদিকে বয়স বাড়ার সাথে সাথে একাকিত্বও গ্রাস করতে শুরু করছে Madhulika দেবীকে। তাই 2007 সালে নিজের ইচ্ছায় খুললেন একটি ইউটিউব চ্যানেল। সেই চ্যানেলে রোজকার বাড়ির রান্নার ভিডিও আপলোড করতেন তিনি। ধীরে ধীরে Madhulika দেবীর ভিডিওগুলো বেশ ভালোই চলতে শুরু করলো। আর ঠিক এই কারণেই 2011 সালে স্কুলের শিক্ষকতা ছেড়ে দিয়ে ইউটিউবে রান্নার ভিডিও দিকে ঝাঁপিয়ে পড়ল Madhulika দেবী। আর ঠিক 2017 সালে সবাইকে অবাক করে ভারতের top YouTube cooking content creator হিসাবে অ্যাওয়ার্ড পেলেন Madhulika দেবী। অবাক করার বিষয় হলো Madhulika দেবীর ইউটিউবে 14.5 মিলিয়ন সাবস্ক্রাইবার আর ফেসবুকে 5.6 মিলিয়ন ফলোয়ার। আসলে আমরা সবাই কিছু না কিছু ভালো একটা কাজ করতে পারি। কেউ ভালো রান্না করতে পারি, কেউ ভালো কথা বলতে পারি, কেউ ভালো আঁকতে পারি, কেউ ভালো লিখতে পারি, আবার কেউ ভালো বাড়ি গোছাতে পারি। আর হ্যাঁ, আমরা আমাদের এই প্রতিভাগুলোকে যদি রোজকার কর্মব্যস্ততায় হারিয়ে না ফেলি, যদি সকলের মধ্যে তুলে ধরি, তাহলে আমাদের একাকিত্ব কোনোদিনও আমাদের গ্রাস করতে পারবে না। হ্যাঁ, Madhulika দেবী আমাদের একটাই শিক্ষা দিয়েছেন, একাকিত্ব আমাদের কোনোদিনও গ্রাস করতে পারবে না যদি আমরা কোনো কাজের সঙ্গে জড়িত থাকি।